ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। গাইতে পারবেন? আওয়াজ না গাইলে আমি গাবো না, আমার ঠেকা পড়ছে মিয়া। বলেন ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। জোরে ইশক নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দোলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, ঝিঝির দোলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা, পড়লো ক্ষমার পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় উঠে শিহর মুহাম্মাদের নামের গুণে, গায়ে পাখি যখন আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী। মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে গায়ে হৃদয়ের সাথ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, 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 ইশক নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।
আরে কি হালত এগুলো স্টেজের মধ্যে আইসা, আমি কিন্তু নামাজ পড়ি, আমি কিন্তু ওই করি সেই করি, এগুলো কি জানানো জিনিস? আচ্ছা মনে করেন একটা ছেলেরা বিয়ে দিয়েছেন আপনার এলাকায়, এখন হ্যাঁ স্টেজে আইসা কইব কি, ভাই আমি বিয়ে করছি, আমি আমার বউরে শাড়ি দিছি।
কি এটা কি কর জিনিস? যদি আমি আমার বউরে শাড়ি দেই, মাঝে মাঝে পার্কে নেই, ঘুরতে নিয়ে যাই, এই করি সেই করি, এগুলো আমি আমার বউরে করি, এটা কি বলার জিনিস? একটা ছেলে বিয়ে করবে, এই ছেলেটার দায়িত্বই হলো তার বউকে লালন পালন করা। এখন কেউ যদি স্টেজে এসে বলে যে আমি কিন্তু আমার বউরে খাওয়াই, আমি কিন্তু আমার বউরে পড়াই, তার মানে বুঝতে হবে এটা আসলেই জামাই না, এটা ঘর জামাই। সারা বছর বউর টাকায় চলে, এটাকে মানুষের থেকে দূর করার জন্য, এই বদনামকে সরানোর জন্য আয়সা ঘোষণা দেয়, ভাই আমি আমার বউরে চালাই। ঠিক তেমনি যারা স্টেজে ওইটা মাইক সামনে নিয়ে যদি কেউ বলে ভাই আমি কিন্তু নামাজ পড়ি, আমি কিন্তু রোজা রাখি, আমি কিন্তু কোরআন পড়ি, আমি কিন্তু হজ করি, বুঝতে হবে এটাও ঘর জামাই মার্কা মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত, ঠিক কিনা? রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? কথা কয় না। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। সুদের টাকায় বাড়ি করে টাঙায় দিছে অমুক ব্যাংক কর্তৃক দায়বদ্ধ, তার মানে এটা সুদের টাকা। কি বলেন? টাকা ধার চাইলে ধার দেয় না, কাকা গো দেন না 10,000 টাকা, ভাতিজা এই মাত্র একজনে দিয়ে দিলাম। সারা জিন্দিগিতে কাকার কাছে ধার চায় পাইবেন না। যেই বলবেন কাকা গো টাকা তো আপনার কাছে থাকে না, এমন করেন কে দেন না 10,000 টাকা, 1,000 বাড়ায় দিব না, কাকা আস্তে করে হাসি দিয়ে বলবে, কাকা রে আমার কাছে তো আসলেই নাই, দেখি তোর কাকির কাছে আসেনি।
কথা কয় না। সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী রাখে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? না খৌফে খুদা দিল মে है না গায়রতে ঈমান, कैसे মুসলমান है তুম कैसे মুসলমান, ঠিক কিনা? ভাইরা আমার খুব বুঝবেন, মুত্তাকি বান্দারা নামাজ পড়বে এমন ভাবে যেন ইবাদত করতেছে, আল্লাহ তাকে দেখতেছে। যেখানেই যাবে পানির নিচেও ডুব দিবে, দেখেন আল্লাহ। আমার আল্লাহ বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা, তোমার শারগের চাইতেও আমি আল্লাহ নিকটে। এই কারণে বান্দা নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় সুন্দর করে দেখবে, খেয়াল রাখবে আমার দেখেন কে। এখন তো এই খেয়াল তো থাকে না, যার কারণে মসজিদে নামাজ পড়তে দাঁড়ায় দাঁড়ায় সামনের যত ক্যালেন্ডার আছে প্রত্যেক রাকাতের মধ্যে একবার একবার করে পড়া শেষ হয়ে যায়। নামাজের মধ্যে দাঁড়ায় আছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। চোখ গেছে কি, ও বাইতুল মামুর জামে মসজিদ, নামাজের সময়সূচি। আচ্ছা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা, নামাজের মধ্যে মোবাইল ফোন বন্ধ রাখুন। দেখি সাথে সাথে আবার নামাজ পড়তেছে, দ্বিতীয় রাকাতে আবার নজর গেছে লাল বাতি জ্বলাকালীন সময় নিষেধ। এটা তো আপনাদের হালত না, আমাদের হালত একই, কারণ সামনে তো এগুলো পড়ে। এজন্য মসজিদের সামনে একদম এই সমস্ত জিনিস রাখা উচিত না, নামাজের খুশু খুশু নষ্ট হয়। আবার নামাজ এরকম হালত আছে, নামাজও পড়তেছে, আবার সামনে যদি কেউ খালি হেঁটে দিয়া যায় করে কিনা দেখেন নাই আপনারা এগুলা? দেখবেন কিভাবে আপনারা নামাজ পড়েন গ্রামের মসজিদ, আর আমরা সারা বাংলাদেশে নামাজ পড়ি। কত কোয়ালিটির মানুষ আর নামাজ যে দেখছি এই জীবনে, কঠিন অবস্থা। ছেলেরে মসজিদে নিয়ে গেছে, মায়ে একদম তওবা পড়াই দিছে, খবরদার মসজিদে যায় যদি কোনো মতে দুষ্টামি করছস হারালাম, কাম্মা দুষ্টামি করতাম না যে তওবা করছি, ঠিক আছে নিয়ে যান মসজিদে। এখন বাবার কাছে নিয়ে আসছে, সেজদায় গেছে, সামনের ডার দিছে, পিছন দিয়ে খোঁচা। বাবা যে দেখছে এটা, এখন বাবা তো তারে এটারে সামনের ডার খোঁচা দিছে এমন জায়গায়, বুঝেন এখন বাবার রাগ উঠতেছে না, দেখতেছে এটা আস্তে করে নামাজের ভিতরে দেখছেন এগুলা, হ্যাঁ হালতেই, অথচ নামাজে দাঁড়াইছে সে, নামাজের মধ্যে এগুলা করতেছে। আবার কেউ কেউ আসলে দাঁড়াইবেন, পাশে এসে দাঁড়াইবে, এমনি দাঁড়ায় আপনারা সিপাইবো খালি। কত হালত যে দেশের নামাজ। আর সৌদিতে যদি খালি যান নামাজে, তাহলে তার কোনো কথাই নেই। ওখানে যায় দেখবেন হাত ছেড়ে দিয়ে নামাজ পড়তেছে, ঘুমাইতেছে নাক ডেকে উঠা।
আমি গত রমজানে মসজিদে তেলাওয়াত করতেছি মাগরিবের নামাজের পরে, এশার আজান দিয়ে দিতেছি, হুট করে হারাম শরীফে আমার পাশে একজন নাক ডেকা খুব ঘুম দিছে, একদম মনে করেন শ্বশুর বাড়ির ঘুম, লাইলাতুল আরুস এমন ঘুম দিছে। আল্লাহ পাক জান্নাতীদের বলবেন নাম কানাউমাতুল আরুস, এই ঘুমা বাসর রাতে যেমনে মজা করে ঘুম দেস এমনে ঘুমা জান্নাতে। এখন মসজিদে গেলে এর ঘুম আসে, দেখবেন তালিমে বসছে পড়ে যায়, জুমার বয়ানে পড়ে যায়, এত ঘুম তার, অন্য কোনো জায়গায় ঘুম না, মসজিদে আসলে ঘুম, রাহাত শান্তি। এখন এই ঘুমাইতেছে নাকটাই না, তেলাওয়াত করতেছি, তেলাওয়াত শেষ, আজান দিয়ে দিছে, একামত দিয়ে দিছে, আল্লাহর বান্দা সুন্দর করে দাঁড়ায় নামাজে দাঁড়ায় গেছে। কি রে, এতক্ষণ নাক ডাকলো ইখলাসের সাথে, এইভাবে সে নামাজে দাঁড়ায় গেল ওযু ছাড়া। নামাজের পর আমি তার চেহারা দেখে ভাব বুঝতেছি যে আসলে কোন দেশের, চেহারা তো বোঝার উপায় নেই। আমার এখানে গেলে কয় আমি নাকি ফিলিপাইনের, আমি নাকি মালয়েশিয়ার। আমি এক দোকানদারের কাছে স্বর্ণ কিনতে গেছি, আমি তারে বলতেছি যে ভাই, আমারে বলতেছে কোন কোন জায়গা থেকে আসছে, আমি বলছি বাঙালি, বাংলাদেশ। এখন এ বলতেছে এই না তুই বাংলাদেশের না, বললা তুই বাংলাদেশের না। আমি বললাম, ভাই আমি বাংলাদেশের। কদাত মিথ্যুক। আমার সে আরবিতে খালি এই বারবার এই আনতে কাযাব আনতে কাযাব, আমি লা না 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 সাদিক আনা মিন বাংলাদেশ। বলেছে লা আল্লাহ ফিলিপাইন আনতাম, হারামি। আমি কইতেছি বাঙালি, আর হে বলতেছে আমার ফিলিপাইনে। চেহারা দেখা হারাম শরীফে আপনি বুঝবেন না। তো আমার পাশে যে ওযু ছাড়া এরকম দাঁড়ায় গেছে, সে সুন্দর করে নামাজে দাঁড়াইছে ওযু ছাড়া। আমি এখন চেহারার দিকে তাকায় বোঝার চেষ্টা করতেছি কি বাংলাদেশের না অন্য কোনো দেশের, কি কেমনে ডাকবো কি বলবো। তো কিছুক্ষণ আমি তাকার পরে বললাম মেনাইনা আনতে আল্লাহ হাজি। আমার দিকে তাকায় মনে করছে আমি কাউরে বলছি। তা আবার সে এমনি রয়েছে। আমি বলছি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মিনাইনা আনতা কি? এখন যে কি বলছে তার মানে বোঝা হয়ে গেল সে কি। আমি কই, ওরে সুবহানাল্লাহ কাকা, আপনি এই যে ওযু ছাড়া যে নামাজ পড়লেন, নামাজ হয়েছে নি আপনার? যান ওযু করেন। কে ওযু ছাড়া নামাজ হয় নাই কেন? সি সি সি, কি বলে এগুলা, নামাজ ওযু লাগে না? কে হারাম শরীফে ঘুমাইলে তো ওযু ভাঙে না, যেতে ঘুমাইলে ওযু ভাঙে না। আমি খুব বাবা কাকা খুব ভালো ফতোয়া দিয়েছে, তো পাত দিলে ওযু ভাঙবে না। না না ওইটা তো ভিন্ন হিসাব। আমি ওইটা ভিন্ন হিসাব, এটা কি না ডেকে ঘুমাইছেন আপনি শ্বশুর বাড়ির মতো, আপনি কোন নামাজে ওযু কি হারাম শরীফে ঘুমাইলে ওযু ভাঙে না, কে বলছে আপনারে? কয় না হেরাও তো দেখি ঘুমায় এরপর ওযু করে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা, কাকা তাড়াতাড়ি যান ওযু করেন, ওযু করে আবার নামাজ পড়েন। মানে জানেই না। অথচ রাসূল বলতেছেন আমি আমার উম্মতদেরকে কিয়ামতের ময়দানে চিনব কিভাবে? ওযুর অঙ্গগুলো উজ্জ্বল হয়ে যাবে, আমি দেখে দেখে একটাকে জান্নাতে ঢুকাই দেব। হাদিসে রাসূল বলেন কেউ ওযু করবে তো তার হাত দিয়ে ওযুর পানি দিয়ে হাতের গুনাহ ঝরে যাবে, কেউ ওযু যখন মুখ ধুবে তো মুখের চোখের গুনাহ ঝরে যাবে, পা ধুবে তো পায়ের গুনাহ ঝরে যাবে। সুবহানাল্লাহ। আরে কয় ওযু ছাড়া নামাজ হয়।
এই জন্য নামাজের ভিতরে হালত রাখবেন, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তাকওয়া হলো এটা যে মাওলা দেখে। যেখানেই নামাজ পড়েন, যেখানেই যান, সব জায়গায় দেখেন কে? আল্লাহ। এই জন্য তাকওয়া অর্জনের বিশাল বড় সুযোগ আমাদের সামনে চলে আসতেছে রমজানুল কারীম। রমজান মাসের তাকওয়া অর্জন করার সুবর্ণ সুযোগ আল্লাহ পাক দেয়, লাআল্লাকুম তাত্তাকুন। এই মাসটাই আল্লাহ পাক মুমিনদেরকে মুত্তাকি হওয়ার জন্য আদেশ করলেন। এখন থেকে নিয়ত করেন রমজানের মাসে জিন্দেগির যত ইবাদত আছে সবগুলো ইবাদত বেশি বেশি করার চেষ্টা করব। রোজা রাখবো, নামাজ পড়বো, ইবাদত করব, জিকির আজকার করব, তেলাওয়াত করব, সব শুধুমাত্র মাওলার জন্যই করব। কেন? রমজানে কোনো বান্দা যদি ইবাদত করে, এক একটা ইবাদতের সওয়াব 10 থেকে 700 গুণ পর্যন্ত আল্লাহ পাক বৃদ্ধি করে দিবে। এই জন্য রমজান আসলে বেশি বেশি ইবাদত, বন্দেগী, তেলাওয়াত, যেহেতু কোরআনের মাস, বেশি বেশি তেলাওয়াত করবেন। এই মাসেই কোরআন নাজিল হয়েছে, এই কারণে রমজান আসলে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। পাশাপাশি রমজান আসলে বেশি বেশি দান করবেন, এগুলো নেক কাজ। রমজান আসবে বেশি বেশি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবেন। ব্যবসায়ী যারা আছেন কাউকে ঠকাবেন না। অন্যজন আপনার পাশে যদি কেউ একটা জিনিসের দাম 20-30 টাকা করে বাড়তি নেয়, আপনি সেটা নিবেন না। কেন? যে আল্লাহর কাছ থেকে তার চাইতেও দ্বিগুণ সওয়াব পাওয়ার উদ্দেশ্যে। রাজি আছেন ইনশাআল্লাহ? তাকওয়ার মাস, বেশি বেশি মুত্তাকি হওয়ার চেষ্টা করেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে মুত্তাকি বানায় দেয়, জোরে বলেন আমিন। এই মাসে কদর খুঁজবেন। আমাদের দেশে তো মোটামুটি প্রথম 10-15 দিন পর্যন্ত ভালোই ইবাদত চলে, এরপরে মসজিদে খালি হওয়া শুরু করে, মার্কেটও ভরা শুরু করে। আর কি নারীদের চাপ মার্কেটে, মাশাআল্লাহ দিলে সুবহানাল্লাহ। পুরুষদের মার্কেট করা আর কি, পুরুষদের তুলনায় মার্কেটে মহিলা হয়। আমাদের দেশে মাহফিলেও মহিলা বেশি হয়, মার্কেটেও মহিলা বেশি হয়, কি ঠিক না? যে মাহফিলে আসছেন আপনাদের চেয়ে মহিলারাই কিন্তু বেশি আছে। সব জায়গায় যায় দেখেন। এই কয়দিন আগে আমাদের মনির ভাইয়ের এলাকায় আসলাম ফকিরহাটে, উনি বলতেছে আজকে, হুজুর 25,000 মহিলা হয়েছে, 2000, 25,000 মহিলা হয়েছে। এই 25,000 মহিলা সবগুলা কিন্তু মার্কেটে যায়। আবার স্বামী যদি শাড়ি কিনে দেয়, স্বামীর স্বামী শাড়ি কিনা পছন্দ হয় না, কামনের রুচিতে কুত্তায় নি পায়খানা করছি, কি আনছেন এটা? স্বামী একদিন দুই দিন তিন দিন চিন্তা করে, দৌড় বিবিরে যেটা এনে দিয়ে এটাই খালি রুচির সমস্যা, যা টাকা দিয়ে দিলাম তোর মন মতো কেন। এখন মার্কেটে যায়, ভাইয়া কেমন আছেন? ভাইয়া ওকে, এই ভাবি আসছে, ভালোটা দে ভাবিরে চা দে, এই চা থেকে শুরু করে বিছানা পর্যন্ত গড়ায়, ঠিক কিনা জোরে কর।
এজন্য মহিলাদেরকে মার্কেটে পাঠাবেন না। বর্তমান সময় খুব সহজ, অনলাইনে এখন অর্ডার করলে ঘরে এসে দিয়ে যায়, ঠিক না? এজন্য প্রয়োজন অনলাইনে দেখে দেখে কিনবেন, যেন মার্কেটে যাওয়া না লাগে। তবুও মার্কেটে যাবেন না, মেয়েদেরকে মার্কেটে নেবেন না। আর আমাদের সমাজের মা বোনেরা মাহফিলেও আসে বেশি, মার্কেটেও যায় বেশি। এজন্য মা বোনদেরকে মার্কেট থেকে ফেরত এনে মাহফিলমুখী করেন, মসজিদমুখী করেন, দিনমুখী করেন, নামাজমুখী করেন, রোজামুখী করেন। আল্লাহ পাক যেন মা বোন যারা আসছে এদেরকেও দিনের বুঝ দান করে, বলেন আমিন। রমজানে বেশি বেশি নেক কাজ করব, সাদকা করব, বেশি বেশি তেলাওয়াত করব। রমজানে বিশেষ করে অ্যান্ড্রয়েড সেট থেকে নিজেদেরকে হেফাজত রাখবো, কারণ এই মোবাইল রমজানের এবাদতকে নষ্ট করে। সারাদিন রোজা রাখে, ফেসবুকও দেখে, ইউটিউবও দেখে, টিকটকও দেখে, ওই মোবাইলে দেখতে দেখতে যা ইবাদত আছে সব নষ্ট করে। নবী বলেন ওর ইবাদত ওর রোজার আল্লাহর কাছে কোনো দাম নাই। কেন? বলে ও যে না খেয়ে আছে এটা শুধু না খেয়েই থাকা হলো, কোনো ইবাদত আর হইল না, সওয়াব হইল না। এই কারণে রমজানের যেই জিনিসটা আপনার আমার ইবাদত নষ্ট করে, এই মোবাইলটাকে আমরা প্রয়োজনে চালানো বন্ধ করব দিনের বেলায়। হ্যাঁ, রাত্রেবেলা দেখেন, কিন্তু এমন কোনো কিছু না দেখেন যেটা সারা দিনের রোজাকে নষ্ট করে দেয়। পারবেন তো ইনশাআল্লাহ? যুবকদেরকে বলি, বিশেষ করে যুবকেরা চেষ্টা করবেন দিনের রাস্তায় চলার জন্য। রমজানে একটা ঘন্টা সময় প্রত্যেক দিন একটা মসজিদে দিবেন, তেলাওয়াত শেখার জন্য দিবেন, যে আমি আমার রমজান মাসে আমার তেলাওয়াত অশুদ্ধ, আমি চেষ্টা করব তেলাওয়াতকে শুদ্ধ করার জন্য। প্রত্যেক দিন যদি 20 মিনিট সময় দেন তেলাওয়াতের পিছনে, এই গুনাহ হবে আপনাদের? প্রতিদিন মাদ্রাসা এখানে আছে, মসজিদ এখানে আছে, কোনো ইমাম সাহেবকে যদি বলেন টাকাও চাবে না, নাও করবে না। এজন্য আপনি আপনার সন্তান, আপনি সহ প্রত্যেক দিন 20 মিনিট, 15 মিনিট, 10 মিনিট হইলেও আপনি আপনার সন্তানকে এই মসজিদে আপনি নিয়ে আসেন, হুজুরের কাছে কোরআন তেলাওয়াত শিখেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক কোরআন তেলাওয়াতের বরকতে রমজানকে আপনার পবিত্রময় করবে। যদি রমজানে মারাও যান, কোরআনের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কোরআনকে সুপারিশকারী বানায় জান্নাত পাঠিয়ে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করে, রমজানে বেশি বেশি ইখলাস তাকওয়ার সাথে আমল করার তৌফিক দান করে। জোরে বলেন আমিন। আজকের এই প্রোগ্রামে আরো অনেক আলোচক আছে ইনশাআল্লাহ, পর্যায়ক্রমে আপনারা সবার থেকে শুনবেন। এক একজনের আলোচনা থেকে এক একটা কথা যদি আপনারা বাসা পর্যন্ত নিয়ে যান ইনশাআল্লাহ মাহফিল কামিয়াব। যে যুবক ভাইরা আজকের এই প্রোগ্রামটার আয়োজন করেছেন, আল্লাহ পাক প্রত্যেকটা যুবকের মেহনতকে, খেদমতকে আল্লাহ পাক যেন ভরপুর কামিয়াবি দান করে। সকলে বলেন আমিন। যা বললাম শুনলাম সমস্ত অন্যায়গুলো, গুনাহগুলো, ভুলগুলো আল্লাহ পাক মাফ করুক, আর কথাগুলো আল্লাহ পাক কবুল করে নাজাতের উসিলা বানায় দেখ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক গজল গেয়েছি, গজল অনেক গেয়েছি, বলা লাগে নাই, বলা লাগে নাই, আমি গেয়েছি।
ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ।
গাইতে পারবেন? আওয়াজ না গাইলে আমি গাবো না, আমার ঠেকা পড়ছে মিয়া। বলেন।
ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। জোরে ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দোলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, ঝিঝির দোলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা, পড়লো ক্ষমার পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় উঠে শিহর মুহাম্মাদের নামের গুণে, গায় পাখি যখন আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী। মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে গায়ে হৃদয়ের সাথ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, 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 ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।